বন্ধুরা সবাই কেমন আছেন? তো আজকে আবারও চলে আসলাম লাইভে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, সবাই জানেন আজকে অবশ্যই সবাই ফ্রি আছেন। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যখন আমার ভিডিও দেখেন এবং সেখানে কমেন্ট করেন, আমি খুব আনন্দিত হই এবং আরও খুশি হই যখন আপনারা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখনও আমার ভিডিও দেখেন নাই বা আমার লাইভে আসেন নাই, তারা সবাই আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই একটু দোয়া করবেন আমার জন্য, যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা আমার কাম্য। তো সবাই দেরি না করে চলে আসুন লাইভে। আজকে একটু ফ্রি আছি, সবাই একটু ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা সব সময় আমার পাশে থাকবে ইনশাআল্লাহ। তো সবাই কেমন আছেন? দয়া করে সবাই একটা করে লাইক দিয়ে সবাই কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন। শুভরাত্রি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত চলে আসুন, সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন প্লিজ। সবাইকে অনুরোধ করা হলো, সবাই দ্রুত লাইভে চলে আসবেন, অনেক ভালো লাগবে।
সৎ বোনের বাড়িতে বেড়াতে গিয়ে কি এরকম ব্যবহার পাবো কখনো আশা করিনি।
সবাই একটু লাইভে চলে আসবেন, সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন প্লিজ।
আমার দুটো বোন, একটা আমার ছোট বোন, একটা সৎ বোন। দুই বোনেরই আমার বিয়ে হয়ে গিয়েছে। ছোট বোনের বিয়ে হয়েছে পুলিশের সাথে আর সৎ বোনের বিয়ে হয়েছে কৃষকের সাথে। বলতে গেলে সৎ বোনের জন্য পরিবার থেকে বিয়ের জন্য খোঁজা তাও করতে
যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
নিজের বোনকে জিজ্ঞেস করতে ভালোবাসতে লাগলো। আমার এখন কলেজ ছুটি, তাই মা বলল যা তোর বোনের
আপনারা সবাই কেমন আছেন সবাই একটু জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু জানাবেন। লাইক ডান দাদা ভাই। তন্দ্রা বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো তন্দ্রা বিশ্বাস, আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনাকে অনেকদিন পর লাইভে পাইলাম, লাইভে আসছি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। সবাই একটু দ্রুত দ্রুত লাইভে চলে আসবেন। আর কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। তন্দ্রা বিশ্বাস, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। জজ রোদ, জজ রোদ, বুঝলাম না আপনি কি বলতে চাচ্ছেন, একটু দয়া করে ভালো করে বোঝাইবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আহমেদ শান্ত কেমন আছেন? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আহমেদ শান্ত কেমন আছেন? নাম কি? ভাইয়া আমার নাম মিলন হাসান। আমি হ্যাঁ, আমার বাড়ি বগুড়া। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ। তন্দ্রা বিশ্বাস, আপনার বাড়ি কোথায় একটু বলবেন। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার নতুন চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাইকে অনুরোধ করা হলো সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু জানাবেন প্লিজ। আহমেদ শান্ত, আপনি কোথায় থেকে দেখছেন ভাইয়া একটু জানাবেন প্লিজ।